মালিক আছে রে ভাই, ও এমপি মন্ত্রীরা তোমরা শোনো, আমার মালিকের সন্ধান আমি চলে গেলাম, এই নাও তোমাদের চাবি, এই নাও তোমাদের সবকিছু। ইব্রাহিম ইবনে আদহাম এবার যায়, যেতে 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 চলে গেল, কেউ খুঁজা পায় না ইব্রাহিম ইবনে আদহামকে। উনপঞ্চাশটা রাষ্ট্রের মালিক ওই ইব্রাহিম ইবনে আদহাম যদি কারো দিকে তাকাইতো কোন অভিযোগ হইতো ফাঁসির মঞ্চে দাঁড়ায়া যা লাগতো। এই ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহকে পাওয়ার জন্য রে যুবক কত কষ্ট করলেন জানেন? ইব্রাহিম ইবনে আদহাম দিনের বেলা জঙ্গলে থাকে, রাত্রের বেলা কোন মসজিদে থাকে। মসজিদের মুয়াজ্জিন সব একরকম না? একরকম জোরে বলেন। এরা তো আপনাদের তাবেদারি। চার হাজার টাকা মুয়াজ্জিন দিয়া কিনা ফেলান, মুয়াজ্জিন রে ইচ্ছা মতো গালাগালি করেন, করে কিনা? ইমাম সাহেবদের যা মনে চাই তাই করেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু শোনেন, ওই মুয়াজ্জিন আর ইমাম সাহেব কিন্তু আল্লাহর ঘরের মুয়াজ্জিন আর ইমাম। খবরদার কথা বলবেন, সংযতভাবে কথা বলবেন। আর যদি সংযতভাবে কথা না বলেন, আল্লাহ আপনার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
ওয়ালাকাদ বাআস।
বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছিলেন সব নবীর একটা দাওয়াত ছিল, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া অন্য কারো গোলামি করবে না, তাগুদের গোলামি করবে না, ঠিক কিনা জোরে বলুন। নবীরা এই দাওয়াত দিলেন, পয়গম্বররা এই দাওয়াত দিলেন। এই দাওয়াত দেওয়ার কারণে নবীজির নবীদের উপর স্টিমারের নির্যাতন, স্টিমার রুলার চালায়া দেওয়া হলো। এমন নির্যাতন করা হলো, অনেক নবীকে মাঝখান থেকে ফেরে ফেলানো হয়েছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার।